আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খুলনায় নতুন কারাগার নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ। শেখ পরিবার খ্যাত হেলাল জুয়েলের নিয়ন্ত্রণে ছিল গণপূর্তের টেন্ডার। দ্বিগুণ হয়ে ব্যয় দাঁড়ায় ২৮৮ কোটি। দীর্ঘদিন ধরে বেহাল টাঙ্গাইলের নাগরপুর চৌহালি সড়ক। আইনি জটিলতায় ঝুলে আছে সংস্কার কাজ, চরম ভোগান্তি। বকেয়া পরিশোধের দাবিতে রূপগঞ্জে স্টিল মিলের শ্রমিকদের ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ। ১.৫ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তি। বাড়ছে দারিদ্র্যের হার, স্বস্তিতে নেই স্বল্প নিম্ন আয়ের মানুষ। বর্তমান পরিস্থিতি দায়ী মনে করেন অর্থনীতিবিদ হোসেন জিল্লুর। দীর্ঘদিন ধরে অকেজো যশোর শহরে বসানো বেশিরভাগ সিসি ক্যামেরা। পৌর কর্তৃপক্ষকে দুষছেন বাসিন্দারা। সাম্প্রতিক পরিস্থিতিতে অপরাধ বেড়ে যাওয়ার শঙ্কা। রাজবাড়িতে চলছে মুড়ি কাটা পেঁয়াজের আবাদ। ফলন উঠবে জানুয়ারিতে। মৌসুমে প্রতিমন ২,০০০ টাকা নির্ধারণের দাবি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
খুলনার নতুন জেলা কারাগার নির্মাণ প্রকল্প অনুমোদন পায় ২০১১ সালে। গত ১৩ বছরে পাঁচবার মেয়াদ বাড়িয়ে প্রকল্পের কাজ শেষ দেখানো হয়েছে গত বছরের জুনে। তবে বাস্তবে কাজ চলছে এখনও। এটি এখন নিরাপত্তার প্রতীক নয়, দুর্নীতির কেন্দ্রবিন্দু হিসেবেই আলোচনায়। অনুসন্ধানে বেরিয়ে আসে যেখানে উন্নয়নের আড়ালে লুকিয়ে আছে ক্ষমতার বাণিজ্য, কমিশনের ভাগবাটোয়ারা, রাজনৈতিক প্রভাবের ছায়া আর সরকারি অর্থ লুটের চিত্র।
খুলনার চক আসানখালী এলাকা ৩০ একর জমির উপর গড়ে উঠেছে জেলা কারাগার। নির্মাণ ব্যয় ২৮৮ কোটি টাকা। কারাগার নির্মাণের প্রকল্পটি একনেকে অনুমোদন পায় ২০১১ সালে। সে সময় বরাদ্দ নির্ধারণ করা হয়েছিল ১৪৪ কোটি টাকা। এরপর গত ১৩ বছরে পাঁচবার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, সেই সাথে বেড়েছে নির্মাণ ব্যয়। কাগজে কলমে প্রকল্পের কাজ শেষ দেখানো হয় গত বছরের জুন মাসে, কিন্তু সরজমিনে দেখা যায় এখনও কাজ চলমান। কেন এতবার বাড়ল প্রকল্পের মেয়াদ, নির্মাণ ব্যয় বা দ্বিগুণ হলো কোন হিসেবে? প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল, গণপূর্ত বিভাগের অধীনে ভূমি উন্নয়ন ও অবকাঠামো নির্মাণ খাতের ৩৯টি টেন্ডার শতভাগ নিয়ন্ত্রণে ছিল খুলনার শেখ পরিবার খ্যাত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, শেখ সালাউদ্দিন জুয়েল, শেখ সোহেল ও শেখ রুবেলের। ১০% অগ্রিম টাকা নিয়ে তারা বুঝিয়ে দিত কাজ।
টাঙ্গাইলের নাগরপুর চৌহালি উপজেলার একমাত্র সংযোগ সড়কটি বেহাল, তাই চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। দীর্ঘদিন সড়কের সংস্কার কাজ বন্ধ থাকায় যানবাহন চলাচল করছে ঝুঁকি নিয়ে। মাঝে মধ্যেই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। এলজিডির কর্মকর্তারা বলছেন, ঠিকাদার প্রতিষ্ঠান মামলায় যাওয়ায় বন্ধ রয়েছে কাজ।
বর্ষা মৌসুম শেষ হয়েছে বেশ আগেই, তবে এখনও রয়ে গেছে দুর্ভোগের চিহ্ন।
খানাখন্দে ভরা সড়কে জমে আছে বৃষ্টির পানি। এই চিত্র টাঙ্গাইলের। নাগরপুর থেকে গয়হাটা ইউনিয়ন হয়ে চৌহালি পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার সড়কটি দুই উপজেলার যাতায়াতের একমাত্র পথ, যার বেশিরভাগ অংশেই ছোট বড় গর্ত আর ভাঙাচোরা।
কোনো কাম কাজ নাই, কিছু না, গাড়ি ঘোড়া সব অ্যাক্সিডেন্ট হয়, মানুষজন অ্যাক্সিডেন্ট হয়।
খালি খুঁজে রাখছে তাই জানি, যে বালু ফেলাইছে তাও দেখছি।
রাস্তা ছোট, পানি এলে চলান যায় না, এখানে করে পানি হয় গিরাতুরি। কাইটা রাখছে যে কতদিন আগে? কাইটা রাখছে মেলা দিন ধরে।
এমন পরিস্থিতিতে ২০২১-২২ অর্থবছরে প্রায় ৪ কোটি ৮৭ লাখ টাকা ব্যয়ে সড়ক সংস্কার ও বর্ধিতকরণ প্রকল্পের অনুমোদন দেয় সরকার। নাগরপুর অংশের দায়িত্ব পায় মেসার্স নাইস এন্টারপ্রাইজ। কাজ শেষ হওয়ার কথা গেল এপ্রিলে, কিন্তু ৮ মাস আগে সড়কের একপাশের মাটি খুঁড়ে চলে যায় ঠিকাদার। এরপর থেকে বন্ধ রয়েছে সংস্কার প্রক্রিয়া।
দারিদ্র্যের হার বাড়ছে, স্বস্তিতে নেই স্বল্প ও নিম্ন আয়ের মানুষ, কাঙ্ক্ষিত কর্মসংস্থান নেই, অনিশ্চয়তায় হচ্ছে না বিনিয়োগ। উচ্চ মূল্যস্ফীতি পরিস্থিতিকে আরও উস্কে দিচ্ছে। সহসাই সুখবর পাওয়া নিয়েও আছে শঙ্কা। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান মনে করেন, দারিদ্র্য বৃদ্ধির জন্য বর্তমান পরিস্থিতি অনেকটা দায়ী। একই সঙ্গে বিগত দেড় দশকে যে প্রবৃদ্ধি হয়েছে সেখানে কর্মসংস্থান গুরুত্ব না পাওয়াও দারিদ্র্য বৃদ্ধির কারণ।
ভোর ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত আগুনের সঙ্গেই থাকেন শেখ মাসুদ রানা। ভাত, মাছ, মাংস, সবজি, ডিম সহ নানান ধরনের রান্না করেই শেষ হয় দিনের ১৫ ঘন্টা। হোটেলে যায় এসব খাবার। হাড়ভাঙা খাটুনির পরও কি জীবনে স্বস্তি মিলেছে, কমেছে সংসারের টানাপোড়েন?
কিছু চাহিদা তো পূরণ হয় না, এরপরও কিছু থাইকা যায়, চেষ্টা করি আর কি যতদূর পারি। এই চাইলে কি কেউ দিব? সরকারের কাছে চাইলে কি পাওয়া যাবে? কত কিছু সমস্যা। আর আমি তো কাজ করি, খাই দাই ঘুমাই, সরকার কোন জায়গায় কি কেমনে কি আসে বিষয় এত কিছু তো আর আমি জানি না।
শুধু মাসুদ রানাই নয়, কঠিন চাপে পড়েছে স্বল্প আয়ের এসব মানুষ। একদিকে কর্মসংস্থান সংকুচিত হয়েছে, অন্যদিকে কাজ মিললেও পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত পারিশ্রমিক।
৪ মাস ধরে বেতন বাকি নারায়ণগঞ্জ রূপগঞ্জের স্টিল মিলের শ্রমিকদের। প্রতিবাদে সড়ক বিক্ষোভ করেন তারা। এতে প্রায় ১.৫ ঘন্টা বন্ধ থাকে ঢাকা সিলেট মহাসড়কের যান চলাচল। দুপুরে উপজেলার Premier Steel and Rolling Mill PSRM এর সামনে বিক্ষোভ শুরু হয়। এ সময় শ্রমিকরা কারখানাটির ভেতরেও ভাঙচুর চালায়। ব্যাপক ভোগান্তিতে পড়েন ঢাকা সিলেট মহাসড়কে চলাচলকারী দূরপাল্লার যাত্রীরা। পুলিশ ও স্থানীয় রাজনৈতিক নেতাদের আশ্বাসে বিকেল ৩:৩০টার দিকে শ্রমিকরা সড়ক থেকে সরে গেলে যোগাযোগ স্বাভাবিক হয়। শ্রমিকদের দাবি, ৪ মাস ধরে বেতন আটকে রেখেছে স্টিল মিল কর্তৃপক্ষ। ফলে মানবেতর জীবনযাপনে বাধ্য হচ্ছেন তারা। মালিকপক্ষ আশ্বাস দিলেও দ্রুত বেতন দেয়া না হলে বৃহত্তর কর্মসূচির দিকে যাবেন বলে হুঁশিয়ারি দেয় আন্দোলনরত শ্রমিকরা।
বিগত 4 মাস থেকে আমাকে বেতন দিচ্ছে না। কোম্পানি আমাকে বলে যে তারিখ দিচ্ছে ওই তারিখে দিবে, কোম্পানি কিন্তু আমাদের সাথে দেখাও করতেছে না, আমাদের টাকাও দিচ্ছে না।
এই ভিতরে আমরা শোনা যায় কোম্পানি থেকে যে আমাদের 20 দিনের টাকা দিয়ে আমাদের সবাইকে বিদায় করে দিতে হবে। এটা কখনো গ্রহণযোগ্য হইতে পারে না। আমাদের আন্দোলন এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দিবে।
রাজশাহী সিটি কর্পোরেশনের দৈনিক ভিত্তিক শ্রমিকরা মজুরি বৃদ্ধির দাবিতে বিক্ষোভ করেছেন। এ সময় নগর ভবনের দুটি ফটকে তালা ঝুলিয়ে দেন তারা। কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়া হয় বিদ্যুৎ সরবরাহ। বেলা 11:30টার দিকে নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা। আন্দোলনকারীরা বলেন, বর্তমানে তাদের দৈনিক মজুরি 484 টাকা, যা দিয়ে সংসার চালাতে হিমশিম অবস্থা। অথচ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা মজুরি পান 750 টাকা। দীর্ঘদিন ধরে মজুরি বৃদ্ধির দাবি জানানো হলেও সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ টালবাহানা করছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। বলেন, 30টি ওয়ার্ডের অন্তত 2500 শ্রমিক মানবেতর জীবনযাপন করছে। অবিলম্বে ন্যায্য মজুরি নিশ্চিত না হলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন তারা।
484 টাকা আমরা হাজিরা আমাদের। আমরা রোদে পুড়ে আমরা কাজ করি, আমাদের মা বাপ নাই, কর্মকর্তারা আমাদের ঘুরে তাকায়, আমাদেরকে দেখে না।
মানে নিত্য প্রয়োজনে যে এখন জিনিসপাতির দাম বৃদ্ধি পেয়েছে, সেই ক্ষেত্রে আমাদের বেতন একদম নিম্ন।
700-800 টাকা কেজি মাংস সপ্তাহে তো আমরা একদিনও খেতে পারি না, মাসে হয়তো একদিন, তারপরেও শর্ট পড়ে যায়।
অপরাধ প্রবণতা কমাতে 2017 সালে যশোর শহরের বিভিন্ন স্থানে স্থাপন করা হয় 130টি সিসি ক্যামেরা। নজরদারির অভাবে 1.5 বছরের মাথায় বেশিরভাগই হয়ে যায় অকেজো। এরপর থেকে এখনও একই অবস্থায় পড়ে আছে ক্যামেরাগুলো। কোনো ব্যবস্থাই নেয়নি কর্তৃপক্ষ। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় নানা অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
যশোর শহরের সিভিল কোর্ট মোড়ে মানুষের ভিড় আর যানবাহনের চাপ। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে বসানো আছে সিসি ক্যামেরার জাল, কিন্তু বেশিরভাগই নাম কাওয়াস্তে, বহুদিন ধরেই নষ্ট। তাই বলা যায় চোখ আছে অথচ দৃষ্টি নেই।